এই কোশ্চেনটি আজ অর্থাৎ ষোলোই ডিসেম্বর WBCS প্রিলিমিনারী পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। এবার আমি দেখলাম এখানে প্রত্যেক ক্ষেত্রে গুণ দুই যোগ এক করলেই বিপরীত দিকের সংখ্যাটি পাওয়া যাচ্ছে। যেমন এখানে প্রথম কত দুই ছিল, তো দুইয়ের সঙ্গে দুই গুণ করলে দুই দুগুণে চার, তার সঙ্গে এক যোগ করলে দুইয়ের উল্টো দিকে দেখো পাঁচ হচ্ছে। একইভাবে দেখো তারপরে তিন আছে, তিনের সঙ্গে যদি দুই গুণ করে তিন দুগুণে ছয়, তার সঙ্গে এক যোগ করলে দেখো তিনের অপোজিটে কত সাত আছে। একইভাবে দেখো এখানে চার আছে, চারের সঙ্গে দুই গুণ করলে চার দুগুণে আট, তার সঙ্গে এক যোগ করলে নয়, দেখো চারের উল্টো দিকে দেখো নয় আছে। তাহলে এখানে কত আছে পাঁচ, পাঁচের সঙ্গে দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ, তার সাথে এক যোগ করলে এগারো হবে, তাহলে পাঁচের উল্টো দিকে এগারো হচ্ছে, ঠিক আছে। তাই অপশন সি এগারো হয়ে যাবে সঠিক উত্তর। এবার পরীক্ষার সময় অনেকে হয়তো করবে এরকম, যে এরকম দেখবে দুইয়ের পর তিন আছে, তিনের পর চার আছে, চারের পর পাঁচ আছে, প্রত্যেক ক্ষেত্রে গ্যাপ কত করেছে এক করে করে, মানে এক যোগ করে করে হচ্ছে। দুইয়ের সঙ্গে এক যোগ করলে তিন, তিনের সঙ্গে এক যোগ করলে চার, চারের সঙ্গে এক যোগ করলে পাঁচ। আবার এদিকটা যখন যাবে দুই করে করে গ্যাপ হচ্ছে, পাঁচের সঙ্গে দুই যোগ করলে সাত, সাতের সঙ্গে দুই যোগ করলে নয়, নয়ের সঙ্গে দুই যোগ করলে এগারো। তো সেই হিসেবে অপশন সি এগারো পরীক্ষার সময় অনেকে সঠিক উত্তর করে আসবে। তো যাই হোক অপশন সি এগারো সঠিক উত্তর হবে, সে যেভাবে হোক না।